বাসে, ট্রামে, ট্রেনে, চায়ের থেকে সবচেয়ে বড় প্রশ্ন যেটা ঘুরপাক খাচ্ছে সেটা হলো, বিজেপি কি সত্যি 2026-এর জন্য সিরিয়াস? সত্যি কি বিজেপি বাংলায় জিততে চায়? কারণ বাংলায় জিততে গেলে যা যা করা উচিত ছিল, যেটা মানুষের পারসেপশন, মানুষের ধারণা, সেইগুলো নাকি বিজেপি করছেন না। এবার ব্যাপার হচ্ছে যে রাজনীতিতে দুটো জিনিস হয়, একটা হচ্ছে যেটা বাস্তবে, মানে যেটা হচ্ছে সত্যি, আর একটা জিনিস হচ্ছে পারসেপশন। এবং রাজনীতিতে এই পারসেপশন কিন্তু একটা বড় ভূমিকা নেয়। সেটা হচ্ছে যে ধরুন বিজেপি যদি সত্যিও জিততে চায়, একটা পারসেপশন তো এটা তো বাস্তব যে তৈরি হচ্ছে যে বিজেপি বাংলাকে নিয়ে সিরিয়াস নয়। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, বিজেপির সাধারণ কর্মী, তারা যেটা ভাবছেন যে এটা এটা হওয়া উচিত, সাধারণ মানুষ ট্রেনে বাসে যেটা আলোচনা করছেন যে বিজেপি সিরিয়াস হলে এটা এটা করতো, সেটা কেন হচ্ছে না? এবার সেটা কোন রাজনৈতিক বাধ্যবাধকতার জন্য হচ্ছে না, সেটা তো শুধুমাত্র কেন্দ্রীয় নেতৃত্ব এবং কেন্দ্র সরকার এবং ভারতীয় জনতা পার্টির যারা উচ্চ নেতৃত্ব আছে তারাই জানেন, তারা ভালো বোঝেন। কিন্তু মানুষের একটা দাবি আছে, সেগুলো কি কি? বিজেপির সাধারণ কর্মীরা এবং সাধারণ মানুষ যারা ট্রেনে, বাসে, ট্রামে যাতায়াত করেন, চায়ের ঠেকে আড্ডা দেন, তাদের বড় প্রশ্ন হচ্ছে কেন দুর্নীতির অভিযোগ থাকা যে শীর্ষ নেতৃত্বদের খুঁজে বার করা হচ্ছে না তৃণমূল কংগ্রেসের? এই পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতারা তো সব টাকা নিজেরা হজম করতেন না। এই কুন্তল ঘোষ বা বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল, এরা তো সব টাকা হজম করতো না। এরা ওই 75-25-এর ভাগবাটোয়ারা, নিচ থেকে যে টাকাটা উপর অব্দি যায় একটা চ্যানেলের মাধ্যমে, সেইটা এই যে যাদের ধরা হয়েছে তারা ঠিক কোন জায়গায় পৌঁছতো, নাম্বার 1 না নাম্বার 2 তার কাছে, এটা তাদের প্রশ্ন। সেই প্রশ্নর উত্তর কিন্তু আজও মেলেনি। প্রশ্ন নম্বর 2, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম চার্জশিটে ওঠে আবার সেটা ধামাচাপা পড়ে যায়? কোনো এক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ওঠে, তারপর কোন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে এসে অ্যাটেন্ডেন্স দেওয়ার মতন ইয়েস স্যার বলে নিজের নামটা বলে দেন, কিন্তু তারপরেও সেই ছাত্রের বিরুদ্ধে কোনো অ্যাকশন হয় না। এটা কিন্তু মানুষের একটা বড় প্রশ্ন। এবং অনেকেই বিজেপি কর্মীরা মনে করেন যে নাম্বার 1, নাম্বার 2 একজন বা দুজনকে জেলে পড়া উচিত দুর্নীতির অভিযোগে। যদিও নাম্বার 1-এর বিরুদ্ধে এখন অবধি যেটা দিলীপ ঘোষ বলেছেন এটা তো সত্যি যে তার বিরুদ্ধে খাতায় কলমে কোনো অভিযোগ নেই। এবার এখানেই বড় প্রশ্ন সাধারণ মানুষের মনে যে তাহলে অভিযোগটা নেই কেন? এই কদিন আগে রুদ্রনীল ঘোষ আমার বাড়িতে এসেছিলেন, আমরা দুটো পডকাস্ট সেশন শুট করেছি এবং সবটাই আপনাদের সামনে এই চ্যানেলে আপনারা দেখেছেন। আর যারা দেখেননি তারা চ্যানেলে ভিজিট করে এই ভিডিওটা দেখে নিতে পারেন। এবার ব্যাপারটা হচ্ছে রুদ্রনীল ঘোষ তিনিও বলেছিলেন যে এটা ঠিক যে রাজ্যে যেটা যেটা হচ্ছে সবটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় হচ্ছে, কিন্তু দুর্নীতির ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা কাজ করছে না কেন, এটা খতিয়ে দেখা উচিত। মানে সবটাই তার নির্দেশে হচ্ছে, কিন্তু তার খাতায় কলমে কোনো নাম নেই, এটা তো ঠিক। ফলে তার নামটা কেন দেওয়া গেল না, সেটা তো কেন্দ্রীয় নেতৃত্বকে জবাব দিতে হবে। এবার ব্যাপারটা যেটা হচ্ছে, এটা কিন্তু মানুষের প্রশ্ন, আর এই সব জায়গা থেকেই পারসেপশন তৈরি হচ্ছে যে বিজেপি এ রাজ্যে সত্যিই কি সিরিয়াস, সত্যি কি বিজেপি এখানে ক্ষমতায় আসতে চায়, নাকি বাংলায় কুস্তি আর দিল্লিতে দোস্তি হচ্ছে? এটা কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন। এবার যেটা আমি খবর মাধ্যমে, বিভিন্ন সূত্র মাধ্যমে খবর পেয়েছি, যেটা আমার কাছে খবর, যে এবার অন্তত সত্যি বিজেপি সিরিয়াস। এবার কি হচ্ছে, কেন হচ্ছে, তার জবাব এইখানে পরে দিচ্ছি, কিন্তু তার আগে বিষয়টা হচ্ছে বিজেপি যে সিরিয়াস, তার জন্য বিজেপি কি কি কাজ করছে। প্রথম কথা হচ্ছে, যেটা আমার কাছে খবর এসে পৌঁছেছে সেটা হচ্ছে বিজেপির থেকেও আরএসএস কিন্তু বেশি সিরিয়াস এবার বাংলাকে নিজেদের আয়ত্তে নিতে রাজনৈতিকভাবে, অর্থাৎ বাংলায় ক্ষমতায় আসতে চায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের, এটা কিন্তু তাদের একটা পারসেপশন আছে। যদিও আরএসএস বলে তারা সামাজিক সংগঠন, তারা রাজনীতির সঙ্গে তাদের কিচ্ছু লেনাদেনা নেই, কিন্তু আরএসএস এর কতটা রাজনীতির সঙ্গে লেনাদেনা আছে আর কতটা নেই সেটা আপনার এবং আমাদের সকলের কাছে একটা ওপেন সিক্রেট। এবার আপনাদেরকে রাগঢাক গুড়গুড় না করে বলি, আরএসএস কিন্তু এবার একেবারে তারা মনস্থির করেছে যে তারা বাংলায় ক্ষমতায় আসার জন্য যা যা করা উচিত সেটা করবে। আরএসএস হোক বা বিজেপি, এখানে কোনো সিঙ্গুর, নন্দীগ্রাম এই ধরনের কোনো জিনিস হবে না, কোনো মাওবাদী ঢুকবে না, এই ধরনের ঘটনা কিন্তু ঘটবে না। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় যেভাবে এসেছিল সেইভাবে কিন্তু বিজেপি বা আরএসএস কোনো ধ্বংসলীলার মাধ্যমে ক্ষমতায় আসতে চায় না। কিন্তু আরএসএস ইতিমধ্যে যেটা করেছে, তাদের আরএসএস এর 2000 স্বয়ংসেবক ইতিমধ্যেই পশ্চিম বাংলায় এসে গেছেন এবং টার্গেট হচ্ছে 10,000 স্বয়ংসেবক এই পশ্চিমবঙ্গে তারা কিন্তু আসবেন। তারা আসবেন, কোথায় থাকবেন সে বিষয়টা আপনাদের কাছে আমি খোলসা করে বলছি না, বলার প্রয়োজনও নেই, সেটা এই মুহূর্তে ঠিক হবে না। কিন্তু তাদের যেটা পরিকল্পনা সেটা হচ্ছে যে 10,000 স্বয়ংসেবক পশ্চিমবাংলায় আসবেন এবং পশ্চিমবাংলায় ক্ষমতায় আসার জন্য তারা কিন্তু প্রেক্ষাপট তৈরি করবেন। হিন্দুত্বের উপর জোর দিয়ে, আবারও বলছি, হিন্দুত্বের উপর জোর দিয়ে তাদের বিভিন্ন রকম কর্মসূচি হবে, ছোট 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 পথসভা, ছোট ছোট স্ট্রিট কর্নার, বাড়ি বাড়ি যাওয়া, মূলত জনসংযোগ কর্মসূচি। এছাড়াও অনেক বিষয় আশয় আছে, কিন্তু মূল সামনের দিক থেকে যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে এটা। তাহলে আরএসএস যখন সক্রিয়, তাহলে কি বিজেপি নিষ্ক্রিয়? একেবারেই না। ইতিমধ্যেই আপনারা দেখেছেন, যেদিন এই ভিডিওটা রেকর্ড করছি সেদিন কিন্তু দুর্গাপুরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে বিষয়ে আলাদা একটা সেপারেট ভিডিও হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসার বিষয় নিয়ে এখানে বেশি কিছু বলছি না। তবে 50 দিনের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বিতীয়বারের জন্য এসেছেন এবং একটা প্যাটার্ন আপনারা লক্ষ্য করবেন, প্রধানমন্ত্রী বিভিন্ন টুইটে কিন্তু বাংলার উল্লেখ করছেন, বাংলায় আসার আগে এবং বাংলায় আসার পরে।
এতদিন প্রধানমন্ত্রী আসছিলেন যাচ্ছিলেন অল্প অল্প, প্রধানমন্ত্রী কিন্তু টিউনিংটা বাড়াচ্ছেন। রেডিওর যে ভলিউম হয় না, ধীরে ধীরে বাড়ে। প্রধানমন্ত্রী বাংলায় নির্বাচনের যে টিউন, একটা ভোটের যে বিগুল, সেটা বাজাতে এসেছেন, তিনি কিন্তু বাজাচ্ছেন। এবং শুধুমাত্র রাজনীতি রাজনীতি খেলা হচ্ছে না, রাজনীতির বাইরে উঠে পশ্চিমবঙ্গের বাস্তব উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু যথেষ্ট চেষ্টা করছেন। 2011 সালের প্রেক্ষাপট আপনারা যদি দেখবেন তাহলে 2009 থেকে 2011, 11-র পরেও অনেকটা সময় বঙ্গের উন্নয়নের জন্য রেল মন্ত্রককে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ব্যাপক একটা প্রচার অভিযান চালিয়েছিলেন। পশ্চিমবঙ্গে একের পর এক রেল দেওয়া হচ্ছিল, রেলের প্রকল্প আসছিল। এখনো যে মেট্রোগুলো আপনারা নির্মীয়মান দেখছেন, এটা তো ঠিক সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে। পরে তিনি হঠাৎ করে কেন্দ্র আমার শত্রু বলে ইউপিএ সরকার, ইউপিএ 2 সরকার থেকে বেরিয়ে গেলেন, তারপর সমস্ত প্রকল্প থমকে গেল। এটা ঠিক যেমন এই প্রকল্পগুলো বাংলায় আনার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা ছিল, আবার এটাও ঠিক এই প্রকল্পগুলো কিন্তু গলা টিপে দেওয়ার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা ছিল সরকার থেকে বেরিয়ে এসে। মুকুল রায়, তারপর দীনেশ ত্রিবেদী, মনে থাকবে আপনাদের, রেলমন্ত্রী হলেন এবং রেলমন্ত্রী হওয়ার পরেই তারপর তারা সরকার থেকে বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার পর প্রকল্পগুলো কিন্তু আস্থা করে চলে গেল। প্রকল্পগুলো আজও ঢেমে তালে চলছে এবং সেই প্রকল্পগুলো যাতে দ্রুত বাস্তবায়ন হয় এর জন্য কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সক্রিয় হচ্ছেন। শুধুমাত্র রেল প্রকল্প না, বাংলায় তিনি এইমস দিয়েছেন। বাংলায় যাতে দ্বিতীয় এইমস হয় তার জন্য কিন্তু এই কেন্দ্র সরকার প্রচেষ্টা করছে। জমি নিয়ে অনেক জট আছে, তাছাড়া অনেক রকম বাধা বিপত্তি এগুলো তো আছে। এ রাজ্যে আজকেই যেদিন এই ভিডিওটা রেকর্ড করছি, যেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যে আসছেন, আর কিছুক্ষণের মধ্যে তিনি পদার্পণ করে যাবেন, ভিডিওটা যতক্ষণে আপনারা দেখবেন ততক্ষণে আপনারা নরেন্দ্র মোদীর বক্তব্য শুনে নিয়েছেন। তো সেখানে ৫,০০০ কোটি টাকার একদিনে প্রকল্প বাস্তবায়ন, কিছুটা বাস্তবায়ন আছে, তার মধ্যে কিছুটা ঘোষণা আছে, ভিত্তিপ্রস্তর স্থাপন আছে। একের পর এক প্রকল্প পশ্চিমবঙ্গের জন্য উপহার দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এইভাবেই ভারতীয় জনতা পার্টির বিভিন্ন প্রকল্প এ রাজ্যে বাস্তবায়ন করা হবে। তার মধ্যে রেলের প্রকল্প থাকবে, তার মধ্যে অন্যান্য প্রকল্প আছে, তার মধ্যে মানুষকে সরাসরি চাকরি দেওয়ার বিষয় রয়েছে। অর্থাৎ শুধুমাত্র রাজনীতি নয়, উন্নয়নের যে রাস্তা, উন্নয়নের একটা প্রেক্ষাপট তৈরি করা হচ্ছে পশ্চিমবঙ্গে বিজেপির মাধ্যমে বা কেন্দ্র সরকারের মাধ্যমে। এই প্রেক্ষাপটটা কিন্তু তৈরি করা হচ্ছে। মানে শুধুমাত্র ফাঁকা বলি নয়, বিজেপি নেতারা ভালো বুঝেই গেছেন যে ফাঁকা বলি দিয়ে কিন্তু পশ্চিমবঙ্গে কোনোভাবে ক্ষমতায় আসা যাবে না। অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন জনমুখী প্রকল্প আছে, সেটা নিয়ে যতই অভিযোগ থাক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সাকসেসের একটা রাজ যেমন সংখ্যালঘু তোষণ, অ্যাপিসমেন্ট পলিটিক্স, ঠিক সেরকমই তার একটা সাফল্যের রাজ হচ্ছে একেবারে ওপেন সিক্রেট এই বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প। সরাসরি মানুষের অ্যাকাউন্টে টাকা দেওয়া হোক, কন্যাশ্রী প্রকল্প হোক, মহিলাদেরকে টার্গেট করে একটা ম্যাসিভ ভোট যে মমতা বন্দ্যোপাধ্যায় আদায় করতে সক্ষম হন, সেটাকে যদি কাউন্টার করতে হয় তাহলে বিজেপিকে কিন্তু উন্নয়নের পথে আসতেই হবে। বিজেপিকে সরাসরি মানুষের কাছে সরাসরি কোনো স্কিম পৌঁছে যায়, অর্থাৎ বেনিফিশিয়ারি প্রজেক্ট, এই বেনিফিশিয়ারি প্রজেক্টগুলো কিন্তু বিজেপিকে চালু করতে হবে এবং বিজেপি ইতিমধ্যেই করে দিয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে পশ্চিমবঙ্গে ক্ষমতায় জেতার জন্য বিজেপি কিন্তু সত্যি সিরিয়াস। এবার ব্যাপার হচ্ছে 355 356। এর আগের ভিডিওতেও অনেকবার বলছি, তাই সংক্ষেপে বলছি। দেখুন, 356 355 হচ্ছে বুস্টার ডোজের মতন। এটা হচ্ছে মানুষ যখন কোমায় চলে যায় তখন বাঁচানোর জন্য যে ইঞ্জেকশন ব্যবহার করা হয় সেটার জন্য, তার কিন্তু একটা সাইড এফেক্টও থাকে। বাঁচলে মানে বাঁচলে বেঁচে গেল, না হলে কিন্তু পুরো কোমা না, একদম ভোগাত্মা হয়ে যাবে। 355 356 করতে গেলে যদি অলরেডি তৃণমূল কংগ্রেসের যেহেতু তাদের একটা স্ট্রং এখানে জনভিত্তি রয়েছে, এটা তো অস্বীকার করা যায় না, তাদের প্রচুর ম্যান পাওয়ার রয়েছে সরকারে থাকার সৌজন্যে। এই যে বিপুল ফোর্স, এই যে ম্যান পাওয়ার, এটা যদি এটা প্রচার করতে শুরু করে দেয় যে পশ্চিমবঙ্গে তারা রাষ্ট্রপতি শাসন লাগিয়ে দিচ্ছে, জরুরি অবস্থার সমর্থক ভারতীয় জনতা পার্টি, বা পশ্চিমবঙ্গে অঘোষিত জরুরি অবস্থা চলছে, বা এই জরুরি অবস্থা সংক্রান্ত যদি তারা প্রচার করতে শুরু করে, তাহলে কিন্তু এটা ব্যাকফায়ার করতে পারে, এটা কিন্তু বাস্তব। আর এই ধরনের জরুরি অবস্থা দীর্ঘদিন চললে কিন্তু মানুষ এটা ভালোভাবে নেয় না, সেটা কিন্তু ভারতীয় জনতা পার্টির নিচুতলার কর্মীরা বুঝতে চান বা না চান, তার উচ্চ নেতৃত্ব কিন্তু বোঝে। এই যে মণিপুরে এতদিন ধরে রাষ্ট্রপতি শাসন রয়েছে, তার তো একটা নেগেটিভ ইম্প্যাক্ট আছে, সেটা ভোটে কিন্তু বোঝা যাবে যে কে সরকার গড়লো কে গড়তে পারলো না, তার উপরে ঠিক হবে। আমরা দেখেছি কাশ্মীরেও জরুরি অবস্থা বা কাশ্মীরে একটা ওখানে গভর্নর রুল ছিল, দীর্ঘদিন সেটা লাগু ছিল, তারপরে কিন্তু ওখানে বিজেপি ক্ষমতায় আসতে পারেনি। আবার এটাও ঠিক, হিন্দু বেল্টগুলোতে অর্থাৎ জম্মুতে বিজেপি কিন্তু দারুণ ফলাফল করেছে। ঘাটিতে ভ্যালি এরিয়া যেখানে মুসলিম জনসংখ্যা রয়েছে সেখানে বিজেপি ক্ষমতায় আসবে না, সেটা আমরা সকলেই জানি যে বিজেপির বিরুদ্ধে মুসলিম বিরোধী হওয়ার কিভাবে প্রচার করা হয়, কতটা বাস্তব কতটা বাস্তব না সেটা একটা সেপারেট ভিডিওর বিষয়, কিন্তু এটা তো ঠিক। তো সে জায়গায় দাঁড়িয়ে এখানে 30% জনসংখ্যা আছে, সেইটাকে বিজেপি কিভাবে কাউন্টার করবে, এটা একটা কিন্তু বড় চ্যালেঞ্জ। একজন 100 নম্বরে পরীক্ষায় বসছে আর একজন 70 নম্বরে পরীক্ষায় বসছে, এই একটা ন্যারেটিভ কিন্তু রয়েছে বা এই একটা প্রচার কিন্তু বাংলার রাজনৈতিক মহলে রয়েছে। কিন্তু এটাও বুঝতে হবে যে ক্ষমতায় আসার জন্য লাগে কটা সিট, 148। মমতা বন্দ্যোপাধ্যায় 200 ছুঁই ছুঁই আসন পান, কখনো কম কখনো বেশি, বিভিন্ন সময় বিভিন্ন রকম হচ্ছে। বামফ্রন্টও দেখেছি যখনই ক্ষমতায় থেকেছে 180 থেকে 220 এর মধ্যে ঘোরাফেরা, মানে এর মধ্যে কার আসন তারা নিয়ে ঘোরাফেরা করেছে। কিন্তু দরকার হচ্ছে মাত্র 150 ক্ষমতায় আসতে গেলে। কিন্তু এই যে 30% যাদেরকে আমরা বলছি 30% জনসংখ্যা, এরা হচ্ছে কনসলিডেটেড 80টা বিধানসভা কেন্দ্রে 80 থেকে 90টা জায়গায় হচ্ছে তারা একটা ডিসাইডিং ফ্যাক্টর। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 80টা সিট পকেটে নিয়ে আসছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে আর কটা সিট পেতে হবে? মমতা বন্দ্যোপাধ্যায়কে পেতে হবে আর 50 থেকে 60টা সিট, তাহলে তিনি ক্ষমতায় থাকবেন এবং তিনি প্রত্যেকবার পানও।
বিজেপিকে যেটা করতে হবে, বিজেপিকে প্রথমেই 80টা মাইনাস ধরে নিয়ে সলিড 170-80টা আসনের জন্য ঝাঁপাতে হবে, যেখান থেকে এটা সম্ভব। যেখানে সম্ভব নয় সেখানে ম্যান পাওয়ার লাগিয়ে, সেখানে বুদ্ধি খাটিয়ে পয়সা খরচ করে কতটা লাভ হবে, কতটা কি হবে না হবে সেটা বিজেপির নেতৃত্ব জানে, সেটা তৃণমূলের নেতৃত্ব বুঝবে। কিন্তু এই যেখানে জেতার সম্ভাবনা হচ্ছে, জেতার সম্ভাবনা 50% বা জেতার সম্ভাবনা হচ্ছে 100%, সেই জায়গাগুলোতে যদি বিজেপি ঝাঁপায় তাহলে বাকি আসনগুলিতে জেতার সম্ভাবনা কিন্তু আছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যাপক একটা জনমত তৈরি হয়ে গেছে ইতিমধ্যেই, এবং সেই জনমত ভোট কাস্টিং করার জন্য রেডি সরকারের বিরুদ্ধে। এটা আমি বলছি না, চায়ে বাসে ট্রামের আড্ডায় আপনারা কিন্তু এটা শুনতে পাবেন। কান বাইরে বেরোন, কানটা পাতুন, সরকারের বিরুদ্ধে যে জনমতটা আছে তৈরি হয়ে গেছে, ভোট দেওয়ার মতন জনমত। একটা হয় অল্প সরকারের বিরুদ্ধে ক্ষোভ যে ঠিক আছে ভাল লাগছে না, আর একটা হচ্ছে না আর পারা যাচ্ছে না। এখনটা কিন্তু রাস্তায় বেরিয়ে অন্তত যেটুকুন বোঝা যাচ্ছে মানুষ আর পারা যাচ্ছে না মোডে চলে গেছে। ফলে ভোটটা কিন্তু যে জায়গায় পড়বে কাউন্টিং এর সময় ভোটটা সেখান থেকে, সেই ভোটটা সেখান থেকে যেন প্রতিফলিত হয় কাউন্টিং এও, সেই ব্যবস্থা বিজেপিকে করতে হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি যেটা পরিষ্কারভাবে করছে, বিজেপি বলবো না, এটা করছে হচ্ছে একটি সংস্থা, ভারতের গভর্নমেন্টের একটা আউটফিট, ভারতের একটি সংস্থা যার নাম হচ্ছে নির্বাচন কমিশন। এই কমিশন যেটা করছে সেটা হচ্ছে যারা অবৈধ ভোটার তাদেরকে বাদ দেওয়ার চেষ্টা করছে। অবৈধ ভোটার বাদ দিলে ওই যে 80টা প্রভাবী আসন বললাম, 30% জনসংখ্যা, সেই সমস্ত এলাকায় কিন্তু একটা সমীকরণ বদলে যেতে পারে। এবার সমস্যাটা যেটা হচ্ছে, এর বাইরেও বিভিন্ন জায়গায় যেখানে বিজেপির জেতার সম্ভাবনা আছে, অর্থাৎ আমরা বলছি হিন্দু কনসলিডেট এরিয়া, হিন্দু জনসংখ্যা বেশি আছে এমন জায়গায়, এমন জায়গাগুলোতেও কিন্তু এক সমীকরণ বদলে যেতে পারে। কারণ ব্যাপক এই বিগত 5 বছরে অর্থাৎ নতুন ভোটার তালিকায় যে তোলার নামগুলো রয়েছে সেই নামের মধ্যে দেখা যাচ্ছে অবৈধ অনুপ্রবেশকারীদের ব্যাপক সংখ্যা রয়েছে। কোথাও 40,000, এক একটা বিধানসভা কেন্দ্র ভিত্তিক বলছি, কোথাও 30,000, কোথাও 20,000, কোথাও 50,000 পর্যন্ত নতুন ভোটারের আবেদন পড়েছে। এই অস্বাভাবিক বৃদ্ধির কথা কিন্তু শুভেন্দু অধিকারী আগেই বলেছেন। তিনি স্পষ্টভাবে নাম নিয়ে বলেছেন কোন কোন জায়গায় এই অবৈধ যারা, তারা সন্দেহ করছেন অবৈধ ভোটার, তাদের সংখ্যা কিন্তু বাড়ছে। এর মধ্যে যেমন উত্তরবঙ্গ আছে, তেমন কিন্তু দক্ষিণবঙ্গও আছে। স্পষ্টভাবে শুভেন্দু অধিকারীর অভিযোগ যে তুফানগঞ্জ, কুমারগ্রাম, কালচিনি, আলিপুরদুয়ার, ফালাকাটা, মাদারিহাট, চাকুলিয়া, হেমতাবাদ, করণদিঘি, গঙ্গারামপুর, হরিরামপুর, শামশেরগঞ্জ, জঙ্গিপুর, নওগাঁ, ডোমকল, এসব জায়গায় কিন্তু এরকম অবৈধ অনুপ্রবেশকারীদের সংখ্যা থাকার একটা বিপুল সম্ভাবনা রয়েছে, যারা ভোটার তালিকায় নাম তুলে নিয়ে ভারতীয় রাজনীতিতে অ্যাক্টিভ হয়ে গিয়ে সংবিধান বিরোধী কাজ করতে পারে, অর্থাৎ এরা ভারতীয় রাজনীতিকে প্রভাবিত করতে পারে। কোনো বিদেশি নাগরিকের ভারতীয় রাজনীতিকে প্রভাবিত করার কোনো অধিকার নেই, এমনটা কিন্তু সংবিধান বলছে। অর্থাৎ এরা কিন্তু যেটা করছেন সেটা সংবিধান বিরোধী, সেটা একটা অনৈতিক কাজ এবং দেশের জন্য একটা বড় ক্ষতি। বিদেশি নাগরিক এসে ভারতের রাজনীতিকে প্রভাবিত করছেন, ভারতের একটি অঙ্গরাজ্যে কে সরকারে আসবে না আসবে সেটা ঠিক করছে কারা? সেটা ঠিক করার চেষ্টা করছে অবৈধ অনুপ্রবেশকারীরা। এটা কিন্তু একটা বড় আশঙ্কার কারণ। শুভেন্দু অধিকারী যেটা বলছেন, প্যান ইন্ডিয়া পপুলেশন গ্রোথ হচ্ছে 7%, 7%, অথচ মেখলিগঞ্জে দেখা যাচ্ছে 24.77%, মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে 21.79%, কুচবিহার উত্তর 19.59% এখানে পপুলেশন গ্রোথ। এটা একটা চিন্তার কারণ। এত জনসংখ্যা বৃদ্ধি কিন্তু হতে পারে না বলেই বিরোধী দলগুলি আশা করছে। এইসব বিষয় যে জায়গাগুলো হিট করার দরকার সরকারে আসতে গেলে বা রাষ্ট্রের প্রয়োজনে, রাজ্যের প্রয়োজনে, মানুষের স্বার্থে যেই সমস্ত জায়গাগুলো ধরা দরকার সেই জায়গাগুলো কিন্তু বিজেপি এবার ধরতে শুরু করে দিয়েছে। কোন জায়গায় ম্যানিপুলেশন করে সরকারে টিকে থাকার চেষ্টাটা করে যাচ্ছে শাসক দল, এটা কিন্তু ধরে ফেলেছে ভারতীয় জনতা পার্টির যারা বঙ্গ ব্রিগেড আছে তারা, এবং তারা সেই জায়গায় হিট করছে। ফলে বোঝা যাচ্ছে এবারটা কিন্তু আর 21-এর মতো নয়। 21-এর নির্বাচন ছিল হাওয়াবাজির নির্বাচন, 200 পারের নির্বাচন, কিন্তু তারা নিজেরাও জানতো যে 200 পার তারা করতে পারবে না। সেই সময় সিপিএমকেও আটকানো প্রয়োজন ছিল। সিপিএম এর যে রক্তক্ষরণ তখন অলরেডি হচ্ছিল, কিন্তু বিজেপির পক্ষে বাইনারি কিন্তু তখনও সেট হয়নি, অর্থাৎ নয় তৃণমূল নয় বিজেপি। এই যে ন্যারেটিভটা সেট করার প্রয়োজন ছিল সেটা কিন্তু 2011 সালে সেট হয়ে গেছে। তার আগে মাত্র 3টে বিধায়কের দল ছিল ভারতীয় জনতা পার্টি। অনেকেই অনেক তারা আসন পেয়েছিলেন 18-19টার মতো লোকসভায়, কিন্তু বঙ্গে মাত্র 3টে আসন ছিল। 3 থেকে কিন্তু তারা 77-এ পৌঁছেছেন। ফলে এই যে হিউজ জাম্পটা হয়েছে 77 থেকে কিন্তু 177 হতে হবে। 177 হলে তো অনেক সেফ সিট, 148 তাদের হতে হবে। সেই জায়গাটা কিন্তু তৈরি হওয়ার মতো জায়গা আছে। এবং সমস্যার জায়গাগুলো হচ্ছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, এই জায়গাগুলো একটু সমস্যার জায়গা রয়েছে যেখানে সংগঠনটা কিন্তু তুলনামূলক দুর্বল। কিন্তু উত্তর 24 পরগনায়, দক্ষিণ 24 পরগনা বেশ কয়েকটি আসনে, কিন্তু বেশিরভাগ আসনে নয়। হাওড়া হুগলিতে তাদের এইটুকু লড়ার মতন অন্তত ক্যান্ডিডেট যে কাউন্টিং হবে, যারা ক্যান্ডিডেট হবেন তাদের পক্ষে কাউন্টিং করার মতন লোকজন আছেন। সাংগঠনিক দুর্বলতা নিশ্চয়ই আছে, কিন্তু এর থেকে খারাপ সাংগঠনিক দুর্বলতা নিয়ে তৃণমূল 2011 সালে ক্ষমতায় এসেছিল, এটাও হচ্ছে একটা বাস্তব কথা। তো সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রে জোর যদি থাকে, ভোট যদি ঠিকঠাকভাবে হয় এবং আরএসএস এর যদি সাপোর্ট থাকে, তাহলে বঙ্গ জয় করা বিজেপির পক্ষে খুব একটা অসুবিধার হবে না। কিন্তু তার জন্য আবারও বলছি, প্রয়োজন হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্বের একটা গ্রিন সিগন্যালের। সেই গ্রিন সিগন্যাল এবার কিন্তু পাওয়া যাবে বলেই আমরা মনে করছি। আপনাদের এ বিষয়ে কি মতামত কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা আমাদের কাজ পছন্দ করছেন তারা জয়েন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকতে পারেন। জয়েন বাটন ক্লিক করে আমাদের সাবস্ক্রিপশন নিয়ে আমাদের ভাবে অর্থনৈতিক সহযোগিতা করতে পারেন। আমরা কিন্তু কারো কাছ থেকে কোনো বিজ্ঞাপন নেই না ইউটিউব অ্যাডসেন্স ছাড়া। এবং আপনারা আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন political daily.